যাও, এই কাঁটাগুলো মুহাম্মদের দরজার সামনে ছড়িয়ে দাও। তার কষ্টই আমার আসল শান্তি।
এই ছিল উম্মে জামিল নামের এক নারীর কথা। সে ভুলে গিয়েছিল আল্লাহ সবকিছুর গোপন ও প্রকাশ্য সাক্ষী। এই সেই নারী যার নাম আল্লাহ পবিত্র কোরআনে উল্লেখ করেছেন শাস্তির ঘোষণা দিয়ে। কোরআনে মাত্র দুই ব্যক্তির নাম নিয়ে তাদের ধ্বংসের ফয়সালা করা হয়েছে: আবু লাহাব, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা, ও তার স্ত্রী উম্মে জামিল।
এই কুকুচ্ছি, এই ডাকনির পরে কি চলেছে।
উম্মে জামিল ছিল মক্কার অন্যতম সম্মানিত ও ধনী পরিবারের সন্তান। দৌলত, অভিজ্ঞতা, সৌন্দর্য সবই তার ভাগ্যে ছিল, কিন্তু তার অন্তর ভরেছিল অহংকার, হিংসা ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অন্ধ বিদ্বেষে। তার প্রকৃত নাম ছিল আরওয়া বিনতে হারব, কিন্তু আল্লাহ তাকে দিয়েছেন এক অপমানজনক নাম, উম্মে জামিল, কাঠ বহনকারী। কারণ আখিরাতে সে নিজ হাতে জাহান্নামের কাঠ বহন করবে। দুনিয়াতে তার জবান ছিল আগুনের মতো, মানুষের মাঝে ফেতনা ছড়াতো, অপমান করত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বাজে কথা বলতো এবং নিজের স্বামী আবু লাহাবের মনে ঘৃণার আগুন জ্বালাতো।
এই কুকুচ্ছি, এই ডাকনির পরে কি চলেছে।
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি তার শত্রুতা এমন পর্যায়ে পৌঁছেছিল যে প্রতিদিন রাতের গভীরে সে লুকিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরজার সামনে কাঁটা ছড়িয়ে দিত, যাতে সকালে নামাজে বের হলে সেই কাঁটা তিনার পায়ে বিঁধে যায়। একদিন আল্লাহ তার প্রকৃত অবস্থা প্রকাশ করে দিলেন। নাজিল হলো সূরা আল মাসাদ। এই সূরায় ঘোষণা করা হলো আবু লাহাব ও তার স্ত্রী উভয়ের জন্য জাহান্নামের কঠিন শাস্তি নির্ধারিত। তার গলায় আগুনের দড়ি পরানো হবে। এ ছিল আল্লাহর চূড়ান্ত ফয়সালা। এই সূরা নাজিল হওয়ার পরও উম্মে জামিল আরও নয় বছর জীবিত ছিল, কিন্তু সে কখনো সত্য গ্রহণ করেনি, কখনো অহংকার ভাঙেনি এবং শত্রুতা থেকেও পিছিয়ে আসেনি। অবশেষে তার পুরো জীবন হয়ে গেল সমস্ত যুগের মানুষের জন্য এক চিরন্তন শিক্ষা।
এই কুকুচ্ছি।